মাগুরার ভাইনার মোড়ে অবস্থিত সোনার বাংলা হোটেলকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। কারণ হোটেলে বাসি খাবার সংরক্ষণ, অস্বাস্থ্যকর রান্নাঘর ও খোলা অবস্থায় খাবার রাখা হয়েছে। অভিযানের সময় দেখা গেছে রান্নাঘর নোংরা ও স্যাঁতসেঁতে, কর্মচারীদের কোনো স্বাস্থ্যবিধি নেই, ফ্রিজে মাছ মাংসের রক্ত ও চর্বিযুক্ত নোংরা খাবার রাখা হয়েছে।
সরাসরি কাঁচা মাংসের সাথে
এমনকি খোলা মিষ্টির গামলায় মাছি, তেলাপোকার বাচ্চা এবং নানা পোকামাকড় পাওয়া গেছে। এছাড়া হোটেলের মূল্য তালিকাও ২০ দিন ধরে হালনাগাদ হয়নি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা জানিয়েছেন, হোটেলের মালিক মোহাম্মদ উজির বিশ্বাসকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে।
ঠিক আছে। ঠিক আছে।
ফ্রিজে রাখা বাসি খাবার ও অস্বাস্থ্যকর খাবারগুলো নষ্ট করে ফেলা হয়েছে।
এই মুহূর্তে আছি মাগুরা সোনার বাংলা হোটেলের যে গোডাউন, যে মিষ্টির যেখানে স্টোর করে রাখা হয় না, ভিডিও।
অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা দেওয়াই এ ধরনের অভিযান চালানোর মূল লক্ষ্য। তো আপনাদের কি মনে হয় যে যে সকল হোটেলগুলো এই জাতীয় পচা বাসি খাবারগুলো খাইয়ে দিচ্ছে মানুষকে, তাদের বিরুদ্ধে আসলেই এই যে অভিযান, এই অভিযানের বাইরেও আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন কিনা বা আপনারা কেমন শাস্তি আশা করছেন সেটি কিন্তু আপনারা মন্তব্য করে লিখতেই পারেন। সর্বোপরি মাগুরার ঘটনার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো আপনারা মন্তব্য করে জানাবেন এবং জনস্বার্থে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন।